আরজি কর কাণ্ডে সোশ্যাল মিডিয়া পোস্টে আপত্তি জানাচ্ছে পুলিশ। পোস্ট ডিলিট করার জন্য নোটিশ পাঠানো হচ্ছে, এমনটাই অভিযোগ তুলে আইনি সহায়তার আশ্বাস দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সমস্যার সমাধানে নিজের ইমেল আইডিও শেয়ার করলেন বিজেপি নেতা। টুইটে শুভেন্দু লিখেছেন, পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়েই কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ ও সাইবার ক্রাইম বিভাগ নোটিশ পাঠাচ্ছে। নোটিশে পোস্ট ডিলিট করার নির্দেশ দেওয়া হচ্ছে, এমনকি জরিমানা করার হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে সেকশন একশো আটষট্টি নম্বর অনুসারে এই নোটিশ পাঠানো হচ্ছে। তবে বাক স্বাধীনতা যে কোনো স্বাস্থ্যকর গণতন্ত্রের মেরুদণ্ড। যদি কেউ মতামত প্রকাশের জন্য হেনস্থার শিকার হন আর পোস্টটি যদি অশ্লীল না হয়, তবে আমি তাকে বিনা পয়সায় আইনি সহায়তা দেব। দয়া করে পুলিশ যে নোটিশ পাঠিয়েছে সেটা আমাকে পাঠিয়ে দিন, তার সঙ্গে আপনার নাম ও ফোন নাম্বার পাঠান, আমার ইমেল আইডিতে পাঠান। শুভেন্দু অধিকারী শেয়ার করা ইমেল অ্যাড্রেসটি হল Adhikari Suvendu W B one at the rate Gmail dot com.